সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও বাড়িঘর বসবাসের অনুপযোগী হওয়ায় এখনও অনেক পরিবারকে আশ্রয়কেন্দ্রে থাকতে হচ্ছে। বাড়ি ফেরার ইচ্ছা থাকলেও খাদ্য সংকট সহ নানা সমস্যায় ত্যাগ করতে হয়েছে সে আশা।
ঘরে ফিরাত পানি, অনেক ঘরে পানি নামলে কি জিনিসপত্র নষ্ট হয়েছে, এরপর আওয়া যাওয়ার সমস্যা, খানির সমস্যা।
যে নোংরা পানি আর কালা পানি।
যারা বাড়িতে ফিরেছেন তারাও ভালো নেই। খাবার, বিশুদ্ধ পানির সংকট সহ বিভিন্ন রোগ ব্যাধিতে নাজেহাল তারা।
বাসাত গিয়া কিতা খাইতাম আর কিতা ইয়ে করতাম, ইনো তো মনে করুন ডাইল বা শুকনা খাবার যাই পাই তাই খাই। বাসাত গিয়া তো খাইতাম যে এই টাকা পয়সাও নাই আমার কাছে।
বন্যায় ধকল না কাটতেই ২৮ জুন থেকে আবারও ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আগামী সপ্তাহে অর্থাৎ সামনের ২৮ তারিখের পর থেকে আমাদের বৃষ্টিপাতের প্রবণতা আরও একটু বাড়তে পারে। সুতরাং আমরা বলতে পারি যে সামনের দিনগুলোতেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আর কি।
সিলেটে একের পর এক বন্যায় নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক লাখ মানুষ। সরকারি সহযোগিতা ছাড়া এ ধকল কাটিয়ে ওঠা সম্ভব নয় বলে মনে করেন ক্ষতিগ্রস্তরা। শারমিন স্বর্ণা, মোহনা সংবাদ।